এরে মনা, জীবনটা কারে লই সাজাইব? আলমগীর শাবনূর শাবানা খালা গল্লাই জীবনটা যেরকম শেষ, চাইতে চাইতে হেতাগো ইতিহাস। এন্দি আরশ খানের ভিডিও চলিয়েছে I quick চাইতেছি। আহা, কেমনে একটা নারীরে মানুষ এত বিশ্বাস করব? একটা নারীর প্রতি কেমনে মানুষ আসক্ত থাকবে? এটা লই মনে করো যে 4 দিন ধরে আজ ঘুমাইয়ে না। ইয়ার মধ্যে ভাইয়া জীবনটা হুরা তরকারি, না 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 না, তরকারির মতো কনে যাইতো না বাইরে ভাই। ডাইল, নুন, তেল, হেজ, ডোন, আলু, রসুন, ইয়ার দি মনে কর শাক সবজি, ফল ফুল, ইগিন বাইরে ভাই যেরকম তেলে মাখা আল্লাহর গজব। মনে হয় যে হদগাইয়া ডিম, ডিম চিনুনি ভাইয়া, এই দূরি দূরি ডিম। কয় যে মোর ঘ্যাসে কোথায়, তোমরা ছোট আর বড় বাসো কিনলে। ওমা, আলি কিনছি ভাইয়া কত 20 টিয়া। ওমা, ওরে ফিস বেচে অন 20 টিয়া। শালার শালা জীবনে কি করলাম, জীবনে কি করতাম হাচ্ছি। এই জীবনটা শাবানা আলমগীরের মতো যদি এক কারণে নদীর এয়াড়ে আর হেয়াড়ে খালি দৌড়তাম আর গান গাইতাম, তখন তো একখানা উন্নত করতে পারতাম। জীবনটারে একবারে কলামাড়ি করি ফেলাইছে। এক একবার এক এক দাবি, এক একবার এক এক দাবি। মনা এরে তোগো গুতাগুতির হোম মারামারি দাবি ফালা শেষ হইব কবে? কবে একখানা শান্তি মতো সাইরগা ভাত, ভাত বুঝছি ভাইয়া, ভাত সাইরগা কবে খাইউম? এটা টেনশনে মনা ঘুমাইয়ে না। যে পরিমাণ তরু তরকারির দাম বাড়ছে, আয় হায় হায়, কারে কইব দুঃখের কথা। হদগাইয়া মূলার কেজি বেলে 100 টিয়া। কিরে ক ভাইয়া, তোরা ক, হদগাইয়া মূলার কেজি যদি 100 টিয়া হয় ভাইয়া, জীবনটারে কিরবো সিনাল 80 টিয়া বেচে বেল। এই জীবনটা রাখা চাইতে কচু গাছের লতির লগে গলার দড়ি গান দিয়ে মরে জানো তো বালা। কত ধৈর্য ধরা দেবো বাংলাদেশের মধ্যে কচ করছে 1000 টিয়া একটা নোট লই গেলে মনা ওই যে ব্যাগের তলিগা হুরে না।